এটি দুই হাজার পঁচিশ সালের অগাস্ট মাস। এই অগাস্ট মাসে এসে আমরা ক্রমাগতভাবে দেখতে পাচ্ছি Bangladesh এর মুক্তিযোদ্ধাদেরকে ক্রমাগতভাবে লাঞ্ছনা করা হচ্ছে। তারা যখন মুক্তিযুদ্ধ নিয়ে সেমিনার করছে, এই তো দুদিন আগেই বীর মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকীকে জামাতের কর্মীরা অকথ্য ভাষাতে গালিগালাজ করে এবং তার সাথে আর তার যারা মুক্তিযোদ্ধা সারথি ছিল তাদের সবাইকেই জেলে পুরে দিয়েছে, মামলা করেছে। মামলার বিষয়বস্তু কি? মামলার বিষয়বস্তু হচ্ছে তারা নাকি মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলছিল এবং এটা নাকি দেশ বিরোধী ষড়যন্ত্রের অংশ।
Bangladesh আওয়ামী লীগ আসবে না। তোমার এখানে কেমন চলে আসবে, তোমার আওয়ামী লীগ আসবে না। তোমার আওয়ামী লীগ জুলাই যোদ্ধারা, জুলাই যোদ্ধারা বেঁচে থাকতে আওয়ামী লীগ না।
আপনাদের বিরুদ্ধে যে অভিযোগ, এটা কতটা সত্য?
আপনাদের মনে হয় যে আমরা সন্ত্রাস করতে পারি? মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা, মুক্তিযোদ্ধাদের সাথে কথা বলা, এগুলো সন্ত্রাস করা? দেশের সূর্য সন্তানরা এদেশের জন্য এদেশ স্বাধীন করেছে, তাদের সঙ্গে থাকা সন্ত্রাস করা, এটা আপনাদের মনে হয়? এই প্রশ্ন আপনারা করছেন যে আমরা কতটুকু সন্ত্রাস করেছি?
কিন্তু যারা এই লতিফ সিদ্দিকীকে লাঞ্ছনা করলো, অপমান করলো, অপদস্থ করলো, তাদের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? উত্তর হচ্ছে ব্যবস্থা নেওয়া হয়নি। কেন ব্যবস্থা নেওয়া হয়নি? পুলিশ বলছে যে তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করবার কেউ ছিল না। অথচ পুলিশ নিজে উপযাচক হয়ে বীর মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকী এবং অন্যান্য মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে মামলা করতে পারলেও এই মব সন্ত্রাসীর বিরুদ্ধে মামলা করতে পারেনি। শুধু কি এই লতিফ সিদ্দিকীর ঘটনা? দুদিন আগে আমরা দেখতে পেয়েছি যে অ্যাডভোকেট ফজলুর রহমান, বীর মুক্তিযোদ্ধা, যিনি বিএনপির চেয়ারপারসনের একজন উপদেষ্টাও বটে, তার বাসার নিচের অ্যাপার্টমেন্টে এসে এই ছাত্রছাত্রী নামের এই এনসিপির টোকাইগুলো কিভাবে কি অকথ্য ভাষাতে তাকে গালিগালাজ করেছে, তাকে বলেছে নেমে আয়, তুই এক্ষুনি নেমে আয়, তোকে পেটাবো, মারবো। এক ভয়ঙ্কর অবস্থা।
এ কাউয়া, এ ফজু পাগলা, তুই চাই কাউয়া ফজু পাগলা, শালা জাতে আওয়ামী লীগ উপর দিয়ে তুই বলস বিএনপি, তুই জানোস না পাঁচই আগস্ট কি হয়েছে খানকির বলা? এ কাউয়া, এ ফজু পাগলা, তুই চাই ফজু পাগলা।
এই দুটো ঘটনার আগেও আমরা দেখেছি পটুয়াখালীতে বিএনপির এক নেতা মুক্তিযোদ্ধা একজন বৃদ্ধ ব্যক্তিকে কিভাবে চড় মারছে, পেটাচ্ছে। আমরা দেখেছি একজন বীর মুক্তিযোদ্ধাকে কুমিল্লাতে জামাতের কর্মীরা কিভাবে গলাতে জুতোর মালা পরিয়েছে। আমরা দেখেছি সাবেক সিইসি নুরুল হুদাকে পেটাচ্ছে, মারছে। তিনি একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন, তার গলাতে জুতোর মালা পরানো হয়েছে।
আমরা এই যে সামগ্রিক চিত্রগুলোর কথা বললাম, বারবার বলে এসেছি Bangladesh এখন আর Bangladesh নেই, এটি একটি পূর্ব Pakistan হয়ে গেছে। পাকিস্তানি যেই প্রভাব গত একটি বছরে Bangladesh এর জনগণ দেখছে এবং যেটা কখনো তারা গত চুয়ান্ন বছরে প্রত্যক্ষ করেনি, তাদের প্রত্যেকের কাছে একটাই প্রশ্ন এবং তারা জিজ্ঞেস করছে যে এমন হচ্ছে কেন? আমরা যদি এই পরিস্থিতিগুলোর দিকে একটু নজর দিই তাহলে আমরা কটা ইন্টারেস্টিং বিষয় আমরা দেখতে পাবো। সেটা হচ্ছে এই মাসেই Pakistan এর উপপ্রধানমন্ত্রী ইসহাক দার Bangladesh এ এসেছে এবং তার কিছুদিন আগেই আরেকজন মন্ত্রী, বাণিজ্য মন্ত্রী জাম কামাল খান, তিনিও Bangladesh এ এসেছেন। আমরা Pakistan নিয়ন্ত্রিত যে কাশ্মীর রয়েছে তার একজন কথিত তথ্যমন্ত্রী, যে এক সন্ত্রাসী গোষ্ঠী লস্কর-ই তৈবার সাথে যার ওতপ্রোতভাবে জড়িত থাকার কথা আমরা সবাই জানি, সেই সাইদ শাহ Bangladesh এ এসে ঘুরে গিয়েছে। তারা কেন ঘুরতে এসেছে, ঘুরতে এসে কি করেছে না করেছে সেগুলো বলছি, কিন্তু তার আগে আপনাদেরকে এটাও জেনে নেওয়া ভালো যে পাঁচই অগাস্টের পরপর আমরা ক্রমাগতভাবে দেখেছি Bangladesh সেনাবাহিনীর যে উচ্চপদস্থ অফিসাররা আছে তারা Pakistan এর আইএসআই এর বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদেরকে Bangladesh এ এসে দাওয়াত খাওয়াচ্ছে, ঘুরে দেখাচ্ছে এবং অনেকগুলো প্রোগ্রামে আমি পরিষ্কারভাবে আপনাদেরকে তথ্য দিয়েছি যে সিলেটে আইএসআই এর অফিস তৈরি করা হয়েছে ক্যান্টনমেন্টের ভেতরে এবং রংপুরেও এই আইএসআই এর অফিস তৈরি করে দিয়েছে খোদ Bangladesh সেনাবাহিনী। এই ধরনের অনেকগুলো তথ্য ইনফরমেশন আমার কাছে ছিল, এগুলো আমি ক্রমাগতভাবে বলে গিয়েছি। Bangladesh যখন তার মুক্তিযোদ্ধাদেরকে পেটাচ্ছে, Bangladesh যখন মুক্তিযুদ্ধকে ক্রমাগতভাবে অপমান অপদস্থ করছে এবং Bangladesh যখন মুক্তিযুদ্ধকে ভুলে যেয়ে পূর্ব Pakistan হতে চাইছে, ঠিক একই সময় অর্থাৎ সমান্তরালভাবে যখন আমরা দেখতে পাই যে Pakistan এর এই আইএসআই উচ্চপদস্থ মন্ত্রী লস্কর-ই তৈবার নেতারা Bangladesh এ এসে নানান ধরনের সেমিনার করছে, সিম্পোজিয়াম করছে এবং একই সাথে তারা Bangladesh এর সাথে নানান ধরনের চুক্তি সই করছে, তখন আমাদের মনে প্রশ্ন জাগে, এই Bangladesh কি আবার নতুন করে Pakistan এর সাথে যুক্ত হতে চাইছে? আমি যখন আপনাকে এই প্রশ্নটা করেছি, এই প্রশ্নের উত্তরও আবার পেয়ে গেছি। কিভাবে? Pakistan এরই একজন কলামিস্ট পত্রিকাতে পরিষ্কার করে লিখেছে, এটাই সুবর্ণ সময় Pakistan এর সাথে Bangladesh এর আবার ফেডারেশন করে পূর্ব Pakistan এবং পশ্চিম Pakistan যে প্রত্যয়টি সেটি সামনে তুলে ধরা এবং সেটিকে তারা মহাসমারোহে সামনে এনেছে। এমনকি কুখ্যাত রাজাকার গোলাম আজমের ছেলে আমান আজমিকে সেনা প্রধান করবার জন্য Pakistan এর তরফ থেকে দাবি উঠেছে এবং সেটি হয়ে যাওয়াও আমার কাছে কোনো অলীক কিছু মনে হয় না। Bangladesh কে যেভাবে ক্রমাগত পাকিস্তানিকরণ, রাজাকারদেরকে যেভাবে উচ্চে তুলে ধরা আর মুক্তিযোদ্ধাদেরকে ক্রমাগতভাবে পেটানো হচ্ছে, তাতে করে এই সন্দেহ বা আপনার ভেতরে এই শঙ্কাটা যে অমূলক নয় সেটি বলবার জন্য নিশ্চয়ই আপনাকে রকেট সায়েন্টিস্ট হতে হয় না। এখন প্রশ্ন আসছে যে Pakistan এর এই যে উপপ্রধানমন্ত্রী Bangladesh এ এলো, কিংবা এই যে জাম কামাল খান এলো, এই যে বাণিজ্য মন্ত্রী, তারা কি ধরনের চুক্তি Bangladesh এর সাথে সম্পাদিত করেছে? আর Bangladesh এর সাথে চুক্তি সম্পাদিত যখন হবে প্রিয় দর্শক, তখন যদি আপনার সামনে একটা কম্পিউটার বা এমন একটা ডিভাইস থাকে যেখানে আপনি গুগল অ্যাক্সেস করতে পারেন, একটু গুগল করে দেখেন তো যে Bangladesh এর এক টাকা সমান Pakistan এর দুই টাকা বত্রিশ রুপি আজকের দিনের হিসেবে। সেখানে Pakistan এর মতো এরকম একটা পিছিয়ে পড়া রাষ্ট্রের সাথে Bangladesh কে ঠিক কিসের চুক্তি করতে হয়, Pakistan এ ঠিক কি জন্মায় যে যেটি Bangladesh এ আমদানি করে নিয়ে আসতে হবে, এবং Pakistan এ কি পাঠাতে পারি যেটা Pakistan আমাদের কাছে কিনতে পারে, যেখানে Pakistan এর বলা হয়ে থাকে প্রায় ষাট পঁয়ষট্টি পার্সেন্ট মানুষটা কি এখন ভিক্ষা বৃত্তির সাথে জড়িত। আমি যদি আপনাদেরকে একটা ডাটা দেই, সেই ডাটা অনুযায়ী আমি আপনাদেরকে কয়েকটা তথ্য দিতে পারি। যেমন হচ্ছে যে Bangladesh এর এডুকেশনের যেই হার সেটি হচ্ছে ছিয়াত্তর পার্সেন্ট, Pakistan এর এডুকেশনের হার এখন পর্যন্ত ইন্টারনেট বলছে আটষট্টি পার্সেন্ট। Bangladesh এ মর্টালিটি রেট যেখানে ফর্টি ফাইভ পার্সেন্ট, সেখানে Pakistan এ চুয়াত্তর পার্সেন্ট। Bangladesh এর পার ক্যাপিটা ইনকাম হচ্ছে দুই হাজার ছয়শো নব্বই ডলার, Pakistan এর হচ্ছে এক হাজার চারশো পঁচাশি ডলার। আমি যদি আমাদের পারচেজিং পাওয়ার প্যারিটি এটাকে আমি যদি হিসাবে আনি, তাহলে আমি দেখতে পাই যে Bangladesh এর সেই সক্ষমতা রয়েছে দশ হাজার দুইশো সত্তর ডলার এবং অন্যদিকে Pakistan এ রয়েছে ছয় হাজার দুইশো সাতাশি ডলার। Bangladesh এর গড় আয়ু পঁচাত্তর বছর বয়স এবং Pakistan এ সেটা আটষট্টি বছর বয়স। Bangladesh এ নারীদের মধ্যে সাক্ষরতার হার যেখানে বাহাত্তর পার্সেন্ট, সেখানে Pakistan এ বিয়াল্লিশ পার্সেন্ট। এই অগাস্ট মাসে Pakistan এর উপপ্রধানমন্ত্রী ইসহাক দার এবং তাদের বাণিজ্য মন্ত্রী জাম কামাল খান, তারা যে এই দুই দিনের ব্যবধানে Bangladesh এ এলো এবং এখানে ছয়টি এমওইউ অর্থাৎ মিউচুয়াল অফ আন্ডারস্ট্যান্ডিং বা চুক্তির সই হয়েছে, চুক্তি স্বাক্ষরিত হয়েছে, সেগুলো কি? Pakistan নাকি Bangladesh এর ডিপ্লোম্যাটদেরকে ট্রেনিং দেবে, Pakistan নাকি Bangladesh এর নাগরিকদেরকে ভিসা ফ্রি এন্ট্রি দেবে, একই দিকে তারা নাকি Bangladesh এর ছাত্রছাত্রীদেরকে সুলভ মূল্যে সেখানে শিক্ষার ব্যবস্থা করে দেবে। এই ছাড়াও কিছু বাণিজ্য চুক্তি সহ আরো কয়েকটি চুক্তি হয়েছে যেগুলো অসম্ভব রকমের ইনসিগনিফিকেন্ট। এবং আশ্চর্যের ব্যাপারগুলো হচ্ছে যে Bangladesh এর কোনো ওয়েবসাইট, অর্থাৎ সরকারি ওয়েবসাইটে এই তথ্যগুলো পুরোপুরি নেই, বিভিন্ন পত্র পত্রিকার মারফত এগুলো আমাদেরকে জানতে হয়। প্রশ্ন আসতে পারে এই গোপনীয়তা কেন? কয়েকদিন আগে যখন আমেরিকার সাথে এনডিএ অর্থাৎ নন ডিসক্লোজার এগ্রিমেন্ট করেছে, এমন কোনো এগ্রিমেন্ট কি পাকিস্তানের সাথে রয়েছে যেটার কারণে পাকিস্তানের সাথে এই চুক্তিগুলোর পুরো বিস্তারিত Bangladesh এর সাধারণ মানুষ জানতে পারছে না? আপনি যদি এগুলোকে দূরে সরিয়ে দুটো প্রশ্ন করেন যে Pakistan Bangladesh কে আসলে কি দিতে পারে? উনিশশো একাত্তর সালের ত্রিশ লক্ষ শহীদ বা দুই লক্ষ নির্যাতিত মা বোন কিংবা কোটি কোটি শরণার্থী যখন পার্শ্ববর্তী ভারতে আশ্রয় গ্রহণ করেছে, এই যে ফুল ট্রমা, সেগুলোর ক্ষতিপূরণের প্রশ্নে ইসহাক দার বলছে বাংলাদেশিদেরকে হৃদয় পরিষ্কার করে আসতে, এবং ইতিমধ্যেই নাকি Pakistan দু দুবার ক্ষমা চেয়ে ফেলেছে।
nineteen seventy-four, first time that issue was resolved in writing. The document is historic and is available in both, both countries. I think let's move forward. We have to work together. We have bright future in this. So you see, this has been done actually, and uh, the, the issue was uh, resolved twice, nineteen seventy-four and then two, uh, early two thousand when General Musharraf visited, and he told uh, you know the entire nation on behalf of the entire nation of Pakistan to the entire uh, on behalf of Pakistan to entire nation of Bangladesh. So I think now uh, what uh, a, a religion, what our uh, Islamic teaching, what a Holy Quran, what a Sunnah of Muhammad Sallallahu Alaihi Wasallam tells us, then you should have cleanest heart and move together, and we have a great, we are a family.
অথচ আমাদের কাছে তথ্য বলছে Pakistan কখনো অফিসিয়ালি তাদের এই কৃতকর্মের জন্য বাংলাদেশিদের কাছে কখনো ক্ষমা চায়নি। পাকিস্তানের যেই একশো পঁচানব্বই জন সেনাবাহিনীর অফিসারকে সুনির্দিষ্ট করা হয়েছিল যে তারা মুক্তিযুদ্ধের সময় যুদ্ধাপরাধে যুক্ত ছিল, তাদের বিচারের প্রতিশ্রুতিও Bangladesh কে দেওয়া হয়েছিল ত্রিদেশীয় চুক্তির মাধ্যমে, কিন্তু সেটি কি কখনো পূর্ণ করা হয়েছিল? পাকিস্তানের সেই সময় Bangladesh এবং Pakistan যখন দুটি অভিন্ন রাষ্ট্র ছিল, সেই সময় আমাদের কাছে যে বৈদেশিক সাহায্য এসেছিল মুক্তিযুদ্ধের পর, সেই সব বৈদেশিক সাহায্যগুলো কি আমাদেরকে ফিরিয়ে দেওয়া হয়েছিল? আমাদের জনগণ থেকে যেসব ট্যাক্স উত্তোলন করা হয়েছিল, বৈদেশিক যেসব সাহায্য বা সহযোগিতা এসেছিল এই পূর্ব Pakistan, তৎকালীন পূর্ব Pakistan, এখনকার Bangladesh এর জন্য, সেটি কি আমাদেরকে দেওয়া হয়েছিল? এই যে এত হত্যা, এত ধ্বংসলীলা, এত কিছুর জন্য যে ক্ষতিপূরণ, সেই ক্ষতিপূরণ কি Pakistan দিয়েছিল? এই এতগুলো প্রশ্নের কোনো ধরনের উত্তর নেই।
বরঞ্চ বলে দিচ্ছে আমাদেরকেই নাকি আমাদের মন পরিষ্কার করে আসতে হবে। সেখানে এই ধর্ম ব্যবসায়ী Pakistan কোরআন শরীফের উদ্ধৃতি দিচ্ছে। আপনারা জানেন, একজন প্রতারকের সর্বশেষ জায়গাটি হলো ধর্মকে ব্যবহার করে রাজনীতি করা। এই Pakistan এর উপপ্রধানমন্ত্রী Bangladesh এ এসে এই স্পর্ধা দেখিয়েছে যে একাত্তর নাকি এখন একটা মীমাংসিত বিষয়, দুই ভাইকে একসাথে কাজ করতে হবে। ঠিক সেই সময়ই যখন মুক্তিযোদ্ধাদেরকে পেটানো হচ্ছে, তাদেরকে জেলে পড়া হচ্ছে এবং মুক্তিযুদ্ধের সভা করার সময় বলা হচ্ছে Bangladesh বিরোধী সভা, সেখানে Bangladesh এর মানুষ নিশ্চুপ নীরবতা পালন করছে। কেন করছে আমি সেটি জানি না, সেটির উত্তরও আমার কাছে নেই। Bangladesh কি আসলে তার মুক্তিযুদ্ধকে ভুলতে বসেছে? Bangladesh কি ভুলে গেছে যে যেই পাঁচই অগাস্টের কথা তারা বলছে, যেই নতুন স্বাধীনতার কথা বলছে, Pakistan এরই সন্ত্রাসী গোষ্ঠী লস্করি তৈয়বার অন্যতম প্রধান নেতা মুজাম্মল হাশমি পরিষ্কার করে বলছে যে পাঁচই অগাস্টের যে সন্ত্রাসী হামলায় সেইখানে তারা ওতপ্রোতভাবে জড়িত ছিল, তাদের সন্ত্রাসীরা সেইখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এই ভিডিওটি না দেখে থাকলে ক্লিপটি দেখে নিন।
कि हमने पिछले साल के अंदर तुझे Bangladesh में शिकस्त दी। मोदी तू जानता है Bangladesh में तुझे शिकस्त हमने दी है, और तू इस बात को भी जानता है कि मई के महीने के अंदर अगर तूने ग्यारह मई को धमाके किए, हमने अट्ठाईस मई को धमाके किए, तू रात की तारीकी में।
মুজাম্মেল হাশমির এই বক্তব্য থেকে পরিষ্কার, অর্থাৎ Bangladesh কে ক্রমাগতভাবে মধ্যযুগের দিকে নিয়ে যাওয়া, Pakistan এর মতো যেন রাস্তাঘাটে বোমা ফোটে, গ্রেনেড ফোটে, এই যে Bangladesh কে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করবার ক্রমাগত চেষ্টা, এই যে মার্কিনীদের ডিপ স্টেটের এই যে ষড়যন্ত্র, এই যে Bangladesh কে একটি সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে আখ্যা দেওয়ার এই যাত্রা, Bangladesh এর মানুষ এই ভার কি বহন করতে পারবে? Bangladesh এর মানুষ কি কয়েকটা সুনির্দিষ্ট প্রশ্ন করবে এই দখলদার ইউনূসের কাছে যে ইউনূস, এই যে Pakistan এর উপপ্রধানমন্ত্রী এসে বলে গেল মুক্তিযুদ্ধ একটি মীমাংসিত বিষয় এবং আমাদের মনকেই পরিষ্কার করে এগিয়ে যেতে হবে, এইটার জন্য ইউনূস কেন কোনো প্রতিবাদ করলো না? Bangladesh কেন উনিশশো একাত্তর সালের ক্ষতিপূরণ চাইলো না? Bangladesh কেন তার পাওনা টাকা চাইলো না? Bangladesh সব দিক থেকে এগিয়ে থাকার পরেও এমন একটি ব্যর্থ রাষ্ট্রের সাথে ছয়টি চুক্তিতে কেন যাবে এবং সেই চুক্তিও প্রকাশ করা হচ্ছে না কেন?
আমি জানি না Bangladesh এর মানুষ এই প্রশ্ন করবে কিনা, কিন্তু এই ভিডিওটা শেষ করবার আগে শুধু একটা কথা বলে যাই। এই যে Pakistan নিয়ন্ত্রিত বলা হচ্ছে কাশ্মীরের তথ্যমন্ত্রী, যেটা Pakistan নিয়ন্ত্রিত, যে সাইদ শাহ Bangladesh এ এসেছে, আমি আগেই বলেছি এই লোকটি একটি চিহ্নিত সন্ত্রাসী। Bangladesh এ এসে এসে দেখা করছে কার সাথে? চরমোনাই পীর যে ফজলুল করিম, তারই ছোট ভাই ইসাক মোহাম্মদ আবুল খায়েরের সাথে। আপনাদের কাছে প্রশ্ন আসে না যে Pakistan এর একজন লোক এসে, যে নিজেকে কাশ্মীরের তথ্যমন্ত্রী বলছে, Pakistan নিয়ন্ত্রিত, সেই লোকটি এসে শুধুমাত্র যখন ইসলামী আন্দোলনের নেতার সাথে দেখা করে, প্রশ্ন আসে না ঘটনাটা কি? তার কি কাজ পলিটিক্যালি ক্যাম্পেইন করা? তার কি কাজ এসে চরমোনাই পীরের ভাইয়ের সাথে দেখা করা? এই দেশটা ক্রমাগতভাবে পাকিস্তানি হয়ে যাচ্ছে, আর আমরা বসে বসে সেটি দেখছি। কোন পর্যন্ত আপনাদের অনুভূতি চুপ থাকবে বা নীরব থাকবে আমি জানি না, কিন্তু আমার কাছে মনে হয় Bangladesh এর মানুষের এটাই সময় জেগে উঠবার এবং প্রশ্ন করবার যে তুমি এই দেশকে অবৈধভাবে দখল করেছো, তুমি Pakistan এর জঙ্গিদেরকে দিয়ে ক্ষমতা দখল করেছো, এখন Pakistan এর আইএসআই থেকে শুরু করে সমস্ত প্রশাসনকে নিয়ে এসে Pakistan এর সাথে তুমি একীভূত হতে চাইছো। এই স্পর্ধা তোমাকে কে দিয়েছে?